জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় পলাতক শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলার রায়ের তারিখ নির্ধারণ করা হবে আজ। এ উপলক্ষে নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। আজ বৃহস্পতিবার ১৩ নভেম্বর সারাদিন লকডাউন ঘোষণা করলেও ভোর ৬টা থেকে রাজধানীতে যান চলাচল স্বাভাবিক রয়েছে। রাজধানীর প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে পয়েন্টে মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তল্লাশি করা হচ্ছে সন্দেহভাজন পরিবহনে। রাজধানীর ফার্মগেটে দায়িত্বরত পুলিশের পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট বিভাগের সাব ইন্সপেক্টর মফিদুল বলেন, আমাদের টিম ভোর ৫টা থেকে ফার্মগেট এলাকা অবস্থান করছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যান চলাচল স্বাভাবিক দেখছি। এখন পর্যন্ত আমাদের কাছে কোনো প্রকার সংঘর্ষ, অগ্নিকাণ্ড বা মিছিলের সংবাদ আসেনি। পরিস্থিতি স্বাভাবিকই মনে হচ্ছে। সকাল থেকে রাজধানীতে বাড়ছে পরিবহনের চাপ। কর্মমুখী মানুষ ছুটতে শুরু করেছে নিজের কর্মস্থলে। রাজধানীর কারওয়ানবাজার হোটেল সোনারগাঁওয়ের সামনে দায়িত্বরত হাতিরঝিল থানার সাব ইন্সপেক্টর রাসেল বলেন, আমরা সন্দেহভাজন পরিবহনগুলো চেক করছি। নাশকতার কোনো সরঞ্জাম আছে কিনা সে বিষয়ে সতর্কতা অবলম্বনে চেক করা হচ্ছে। এছাড়া এখন পর্যন্ত কোনো প্রকার সংঘর্ষ বা মিছিলের সংবাদ পাইনি।